নমস্কার, আজকে বানাবো আমি মাসকালাইয়ের ডাল দিয়ে কোয়াশ। প্রথমে বাজার থেকে ভাজা ডালই কিনে আনতে হবে। এনে ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দু তিনটে সিটি দিতে হবে। দিয়ে এবার কি করব, কড়াইতে গরম জল করে ওর মধ্যে হলুদ, লবণ আর হচ্ছে কুয়াশগুলো কেটে টুকরো টুকরো করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওগুলো যখন ফুটে আসবে তখন প্রেশার কুকারের থেকে ডালগুলো আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে কি করব, এবার কিছুক্ষণ ফোটার পর ওর মধ্যে দেব তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা, একটা গোটা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দেবো। বেশি ঝাল হলে আবার ভালো লাগে না। দিয়ে ওটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ফুটতে দেওয়ার পর এর মধ্যে এই জিনিসটাই হচ্ছে মেন, যেটা নাকি ডালের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। সেটা হচ্ছে কি বলুন তো, ওর মধ্যে দিতে হবে হচ্ছে গোলমরিচ আর হচ্ছে মৌরি। ভালো করে জানুন, গোলমরিচ আর মৌরি পরিমাণ মতো দিয়ে বেটে ওর মধ্যে কাঁচাটাই দিয়ে দিতে হবে। দিয়ে এবার ওটাকে আরও কিছুক্ষণ ফুটতে দিয়ে আর শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে আর আদা জিরা বাটা একটু ওর মধ্যে ফোড়নে দিয়ে ডালটাকে সম্বার দিয়ে দেবেন। আর নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবেন, মানে চিনি দিয়ে এবার খেয়ে দেখবেন এর স্বাদ অতুলনীয়, মানে নিরামিষের স্বাদ কাকে বলে বুঝবেন এবার। <laughs>